হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দিদির এই বিছানা টিছানাগুলো গুছিয়ে দিয়ে আমি স্নান করে নিয়েছি। ঘুম থেকে তো অনেক তাড়াতাড়ি উঠি দিদির বাড়িতে। উঠে সাইকেল চালাচ্ছিলাম, চালিয়ে তারপর চাটা খেলাম, খেয়ে স্নান হয়ে গেছে। বাড়ি চলে যাব আজকে, মানে বাপের বাড়ি যাব, আমি যাব, দিদির ছেলেও যাবে সকালবেলা। দিদি একটু পরে যাবো, ডিউটি আছে, ডিউটি করে তারপর যাবে। তো এখন দিদি রান্না বান্না করছে, মাছের ঝাল, ডাল, আলু ভাতে করেছে আজকে, বেশি কিছু করেনি। তো আমরা তো ও বাড়িতে গিয়েই খাবো। তো এই 8:30 8:45টার দিকে বেরোবো, দিদি বেরোবে, একসাথে বেরোবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন টিফিন খাবো। আজকে টিফিনে সকালে দিদি বলে ভাত খেয়ে নে, ভাত হয়ে গেছে, তাই একটু গরম ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা খাচ্ছি। ভাত দিস না আমাকে, একটু নুন দে,
সব সব এসো না, আয়, দিয়ে দিয়েছি।
একটা বাটার দিলাম।
হ্যাঁ, খেয়ে নে, ভালো লাগলো না খেয়ে।
ওই ছেলেটা আয়। গরম গরম আলু সেদ্ধ বেশ ভাত ভালোই লাগে রে। দিদি তুই পুজো দিয়ে দে, তোদের এর মধ্যে রেখে দেবো আমি।
দিয়ে দেবো এখানে সাইডে দেবো।
এখানটায় দে, আলু ভাতে নুন ঠিকই আছে, লাগবে। আমি এত খাবো না, তোর জন্য হাফ রেখে দেবো, দেখবি।
আমি খাবোই না ভাত। এসো না, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। আয়, খেয়ে বেরিয়ে পড়ে নে, পরে রেডি। ওই তুই কি পরে যাবি? তুই কিটো পরে যাবি?
তো বন্ধুরা আমরা লঞ্চ ঘাটে এসে দাঁড়িয়ে আছি এখন, অটো টোটো করে চলে এসেছি। রোজ যা হেঁটে আসিনি, দিদির বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মতো লাগে। তো দিদির ছেলেও এসেছে, এখন দুটো লঞ্চ চলছে, একটা এদিক থেকে ছেড়েছে, আবার ওদিক থেকে একটা ছেড়েছে। ওপার থেকে যেটা ছেড়েছে সেটা এদিকে আসছে, আর এপার থেকে যেটা ছেড়েছে সেটা ওপারে যাচ্ছে। তাই জন্য আমরা অপেক্ষা করছি, একটু আগে এলে পেয়ে যেতাম। তো তোমরাদের সাথে বাড়িতে গিয়ে কথা হবে।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি বাড়িতে। এসে ড্রেস চেঞ্জ করে মায়ের হাতে একটু করে দিচ্ছি। মায়েরও তো শরীরটা ভালো না। আর এদিকে রান্না করলাম বাঁধাকপি, এখন মাছ করছি, তারপর মাছের তেল করবো আর ডাল করবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে মাছটা করছি, মাছের আলুগুলো দিয়েছি, আর এই যে মাছগুলো ভাজা এখানে, আর মশলা সব করা আছে। আর এখানে হচ্ছে বাঁধাকপিটা করেছি মাছের মাথা দিয়ে।
তো বন্ধুরা, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাবা আর ঘন্টু খাবে, তাই ভাত বাড়বো আমি। তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো কি কি আজকে মেনুতে আছে। এখানে রুই মাছের মাখা মাখা ঝোল করেছে, আলু ধনে পাতা দিয়ে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মাছের তেল, বেগুন আলু দিয়ে, আর এদিকে হয়েছে ডাল সেদ্ধ করেছে সব কিছু দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দিদি একটু আগে এসেছে ডিউটি করে, তো চা করেছি, এখন সবাই চা খাচ্ছে। আর পিসি, পিসির মেয়ে, মানে আমার দিদি, ওই দিদির ছেলে মেয়ে সবাই মেদিনীপুর থেকে আজকে এসেছে ঠাকুমাকে দিতে। ঠাকুমা পিসির বাড়িতে ছিল, এই জন্য তো ওনাদের দুপুরে আসার কথা ছিল, দুপুরে আসতে পারেনি, গাড়ি লেট করেছে। আর এই মানে গাড়ি রিজার্ভ করে এসে তো এই জন্য লেট করেছিলো বলে এই জন্য দুপুরে আর আসেনি। বিকেলে এসে সে মুড়ি টুড়ি খেলো, সিঙ্গারা মুড়ি, আর এই জন্য আর ভাত খায়নি, রাতে খাবে। তো দিদি এসেছিলো দেখা করতে, দিদি আর বাড়ি চলে যাচ্ছে, কালকে ডিউটি আছে। তো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তার মতো গুড নাইট, টাটা।